সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামের ভিত্তি কতটি?
পাঁচটি।
কি কি?
এক নম্বরে কালেমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে হজ, পাঁচ নম্বরে যাকাত।
উজুর ফরজ কতটি?
চারটি,
চারটি। উজু ভঙ্গের কারণ কয়টি?
সাতটি, তিনটি, তিনটি, পাঁচ ওয়াক্ত, চার ফরজ, সাত ফরজ, ছয় ফরজ, চোদ্দটি, উনিশটি,
গোসলের ফরজ কয়টি? তায়াম্মুমের ফরজ? নামাজ কত ওয়াক্ত? নামাজের বাইরে ভিতরে কত ফরজ? বাইরে কয় ফরজ? ভিতরে? নামাজের ওয়াজিব কতটি? নামাজ ভঙ্গের কারণ? মাখরাজ কতটি?
সতেরোটি, উনত্রিশটি।
আরবি হরফ? আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত নবী সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের শেষ নবীর নাম কি? একটি হাদিস বলো।
হাদিস শরীফ ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকলিস আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
সূরা ফাতিহা পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামের ভিত্তি কতটি?
ইসলামের ভিত্তি পাঁচটি।
কি কি?
এক নম্বরে কালেমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে হজ, পাঁচ নম্বরে যাকাত।
কালিমা তৈয়বা বলো।
কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উজুর ফরজ কতটি?
উজুর ফরজ চারটি, উজু ভাঙ্গার কারণ সাতটি,
উজু ভঙ্গের কারণ কতটি? গোসলের ফরজ কতটি?
গোসলের ফরজ তিনটি,
তায়াম্মুমের ফরজ ফরজ কতটি?
তায়াম্মুমের ফরজ তিনটি,
নামাজ কত ওয়াক্ত?
নামাজ পাঁচ ওয়াক্ত,
নামাজের বাইরে এবং ভিতরে কত ফরজ?
নামাজ বাইরে ভিতরে তেরো ফরজ,
নামাজের ওয়াজিব কতটি?
নামাজের ওয়াজিব চোদ্দটি,
নামাজ ভঙ্গের কারণ কতটি?
নামাজ ভাঙ্গার কারণ সাতটি,
মাখরাজ কতটি?
মাকলা সতেরোটি, আর বারো পঁয়ত্রিশটি।
আরবি হরফ কতটি? আমাদের প্রথম নবীর নাম কি?
আমাদের প্রথম নবীর নাম হলো হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা হাদিস বলো।
একটা হাদিস বলো।
হাদিস শরীফ ইয়াকফিকা আমালুল কালিল।
অর্থ?
হাদিস শরীফের অর্থ আকলি।
দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের ভিত্তি কতটি?
ইসলামের ব্যক্তি পাঁচটি।
কি কি?
এক নম্বরে কালেমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে হজ, পাঁচ নম্বরে যাকাত। কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অর্থ উযুর ফরজ কতটি?
উযুর ফরজ চারটি,
উযু ভঙ্গের কারণ কতটি?
উযু ভঙ্গের কারণ সাতটি, গোসলের ফরজ তিন, নামাজ পাঁচ ওয়াক্ত, তায়াম্মুমের ফরজ তিনটি,
গোসলের ফরজ কতটি? নামাজ কত ওয়াক্ত? তায়াম্মুমের ফরজ কতটি? নামাজ ভঙ্গের কারণ কতটি?
নামাজ ভঙ্গের কারণ সাতটি,
মাখরাজ কতটি?
মাকড়া সতেরোটি, উনত্রিশটি।
আরবি হরফ কতটি? আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম,
আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটি হাদিস বলো।
তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা যেটা ব্যক্তি নিয়ে ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
হাদিস আবার বলো।
তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, তোমাদের মধ্যে তিনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তোমার নাম কি?
উবাইদুল্লাহ।
তুমি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ইসলামের ভিত্তি কতটি?
পাঁচটি।
কালেমা তবে বলো।
কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উজুর ফরজ কতটি?
চারটি,
উজু ভঙ্গের কারণ কয়টি?
সাতটি, তিনটি, তিনটি, পাঁচ ওয়াক্ত,
গোসলের ফরজ কতটি? তায়াম্মুমের ফরজ কতটি? নামাজ কত ওয়াক্ত? নামাজের ভিতর এবং বাইরে কত ফরজ?
তেরো ফরজ,
বাইরে কয় ফরজ?
বাইরে সাত ফরজ, ছয় ফরজ, চোদ্দটি, সাত উনিশটি, উনিশটি, সতেরোটি, উনত্রিশটি।
ভিতরে? নামাজের ওয়াজিব কতটি? নামাজ ভঙ্গের কারণ কয়টি? নামাজ ভঙ্গের কারণ কয়টি? মাখরাজ কতটি? আরবি হরফ কতটি? আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত আল্লাহ সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
আমাদের শেষ নবীর নাম কি? ইসলামের ভিত্তি কয়টি?
পাঁচটি,
পাঁচটি। আহ উজুর ফরজ কতটি?
চারটি,
চারটি। গোসলের ফরজ?
তিনটি।
উজু ভঙ্গের কারণ? ইসলামের ভিত্তি কয়টি?
ইসলামের ভিত্তি পাঁচটি।
কি কি?
কালেমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে হজ।
কালেমাতে বলো।
কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তায়াম্মুমের ফরজ কতটি?
তিনটি, পাঁচ ওয়াক্ত,
নামাজ কত ওয়াক্ত? নামাজের বাইরে ভিতরে কত ফরজ?
তেরো ফরজ,
বাইরে মাখরাজ কতটি?
মার্কাস সতেরোটি।
সাত। আরবি হরফ কতটি?
আপনারা উনত্রিশ।
আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নামাজ কত ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
নামাজের ভিতরে বাইরে কয় ফরজ?
তেরো।
বাইরে কয় ফরজ?
সাত ফরজ।
ভিতরে নামাজের ওয়াজিব কতটি?
ছয় ফরজ। ওদের ওয়াজিব ছয়টি।
নামাজ ভঙ্গের কারণ কয়টি?
নামাজ ভঙ্গের কারণ উনিশটি।
মাখরাজ কতটি?
সতেরোটি।
আরবি হরফ কতটি?
আর উনত্রিশটি।
আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম।
আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
একটি হাদিস বলো।
এক নম্বর হাদিস শরীফ, কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম, অত বলো আমি ঈমান আল্লাহর উপর।
নামাজের ওয়াজিব কতটি?
আমাদের ওয়াজিব চোদ্দটি।
মাখরাজ কতটি?
মাখরাজ সতেরোটি।
আরবি হরফ কতটি?
আরবি হরফ উনত্রিশটি।
আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম।
আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
একটি হাদিস।
তায়াম্মুমের ফরজ কতটি?
তায়াম্মুমের ফরজ তিনটি।
নামাজের বাইরে এবং ভিতরে কত ফরজ?
তেরো ফরজ।
নামাজ ভঙ্গের কারণ কতটি?
উনিশটি।
মাখরাজ কতটি?
সতেরোটি।
আমাদের প্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম।
শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
হাদিস বলো।